পিআর, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আমি মনে করি এটা অত্যাধুনিক একটা খুবই খুব অগ্রসর একটা চিন্তা, যেটার জন্য আমাদের দেশের মানুষ কতটা প্রস্তুত, এটা কিন্তু একটা খুব বড় প্রশ্ন।
মানে আপনি কি পছন্দ করছেন?
বিএনপি একটা বড় বৃহৎ রাজনৈতিক দল, হ্যাঁ, তো বিএনপি অনেক বড় আসলে। বিএনপি একটা রাজনৈতিক দল হিসেবে বেশ বড়। তো সেই ক্ষেত্রে বিএনপির দায় দায়িত্বটা আমার মনে হয় অন্যান্য রাজনৈতিক দলের থেকে একটু বেশি হবার কথা এবং সমালোচনাটাও বেশি হবে। তার অর্থ আবার এটাও নয় যে বিএনপি সবকিছু ভুল করছে, তাই না? হ্যাঁ, কিছু দায় দায়িত্ব বিএনপির অবশ্যই আছে। তো এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতিটা তো আসলে আমার মনে হয় যারা চিন্তাশীল মানুষ তারা বুঝতে পারছিল যখন একটা অরাজনৈতিক সরকার গঠন হলো, এটা তো সরকারি, এটা তারা নিজেদের নামকরণ করলো অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এটা একটা সরকার, তাই না? এবং তাদের পদ পদবিও আছে, তারা দেশটাকে প্রতিনিধিত্ব করছে, বাইরে যেমন করছে এদেশের সাধারণ জনগণের কাছেও তারা প্রতিনিধিত্ব করছে, তাই না? এবং তাদের যে কমিটমেন্টটা নিয়ে তারা সরকার গঠন করেছে, তার মধ্যে দুটো জিনিস ছিল। একটা ছিল যে তারা কিছু সংস্কার করবে, এবং দুই নম্বরটা ছিল তারা নির্বাচন, একটা সুষ্ঠু, একটা স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচন তারা জনগণের কাছে উপহার দিবে, মানে মানুষের ভোট দেওয়ার অধিকার আরো সুস্পষ্ট করবে। তো এই দুইটা কমিটমেন্ট নিয়ে সরকার আসলো। কিন্তু সরকার আসার পর থেকে দেখা যাচ্ছে যে সরকার কিছু ব্যাপারে কোনো স্বচ্ছতা জনগণের সামনে তুলে ধরছে না। যেমন ধরেন তাদের সংস্কারের রূপরেখাটা, আমার সবসময় মনে হয়েছে সংস্কার নিয়ে যতগুলো কমিশন হলো, যতগুলো আলোচনা হচ্ছে, তারপরে ঐক্যমতের যেই যে কমিশন তৈরি হলো এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল, আমার মনে হচ্ছে যে কোথায় যেন একটা সাংঘাতিক বাস্তবতার সঙ্গে গ্যাপ আছে। সেই গ্যাপটা কি ধরেন, আমার মনে হয়েছে অনেকগুলো কনসেপ্ট, যেমন ধরেন আমরা যখন কমিশনগুলো বানিয়েছি, সংস্কার কমিশনগুলো, এখানে লোকগুলোকে যাদের আমরা নির্বাচিত করেছি, যাদের আমরা দায়িত্ব দিয়েছি, তাদের সঙ্গে বাংলাদেশের মাটি মানুষ, খেটে খাওয়ার মানুষের সম্পর্কটা কতটা নিবিড় ছিল, এই প্রশ্নটা বারবার আমার মনে হয়েছে, আমার ভুল হতে পারে। তো সেখানে গিয়ে কিছু কনসেপ্ট তারা নিয়ে এসছে যে কনসেপ্টগুলো বিশ্বের মধ্যে অত্য অত্যাধুনিক, এটা খুবই মডার্ন কিছু কনসেপ্ট তারা নিয়ে এসছে আমাদের দেশে। কিন্তু আমাদের যে দেশের যে রাজনৈতিক রূপরেখা, সেটা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখা যাবে যে বাংলাদেশে মানুষের শিক্ষার হার, তারপরে ধরেন শিক্ষার হার বলতে গেলে আমরা যেটা সরকারিভাবে যেই হারটা পাই, যেই পার্সেন্টেজটা পাই শিক্ষিত মানুষের, সেখানে কিন্তু শিক্ষিত মানুষের এই যে শিক্ষার হারটাকে ডিফাইন করে কিভাবে, সাইনিং এবিলিটি দিয়ে, পড়তে পারে লিখতে পারে সেই এবিলিটি না, সাক্ষরতা দিয়ে। তো এখানে দেখেন গ্যাপটা আছে। আর আমাদের মধ্যে হয়েছে কি, অনেক আমাদের এই সমাজে হবে, কারণ এটা গ্লোবালাইজেশনের একটা যুগ, তাই না? এই যুগটা হচ্ছে গ্লোবালাইজেশন, বিশ্বায়ন হচ্ছে সারা পৃথিবীতে। তো সারা বিশ্বের একটা কোণা অনেক এগিয়ে গেছে, কিন্তু আরেকটা কোণা এগিয়ে না গেলেও তাদের তাল দিতে হচ্ছে কোনো না কোনো ভাবে, তাই না? কারণ আমাদের ইন্টারাকশন গুলো হচ্ছে গ্লোবাল, আমাদের লেবাররা যাচ্ছে, আমাদের শিক্ষার্থীরা পড়াশোনা করতে বিদেশে যাচ্ছে, উন্নত দেশগুলোতে যাচ্ছে, কিন্তু মাঝখানে কিন্তু একটা গ্যাপ থেকে যাচ্ছে। যার জন্য এই যে মডার্ন কনসেপ্টগুলা যেগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হলো, যেমন ধরুন পিআর, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আমি মনে করি এটা অত্যাধুনিক একটা খুবই খুব অগ্রসর একটা চিন্তা, যেটার জন্য আমাদের দেশের মানুষ কতটা প্রস্তুত, এটা কিন্তু একটা খুব বড় প্রশ্ন।
মানে আপনি কি পছন্দ করছেন?
পছন্দ করছি মানে কি, এটা এটা it could be a খুবই ভালো একটা কনসেপ্ট হতে পারে, কিন্তু আমাদের দেশের জন্য কতটা প্রযোজ্য?
আমরা কতটুকু প্রস্তুত?
কারণ আমি মনে করি এগুলো অনেকের মাথার উপর দিয়ে যায়। যেমন একসময় ইভিএম, ইভিএম এর একটা কনসেপ্ট তৈরি হয়েছিল, একটা যন্ত্র তৈরি করা হয়েছিল যার সই করতে হবে না, সিল দিতে হবে না, স্বাক্ষর দিতে মানে হাত ছাপ দিতে হবে না। তো তখন ইভিএম, তো E V M could have been খুব একটা মডার্ন কনসেপ্ট হতে পারতো, কিন্তু এটা প্রযোজ্য না। বিশ্বের বহু দেশে এটা ফেল করেছে এই কনসেপ্টটা, তাই না? সেরকম বহু কনসেপ্ট যেটা খুব অত্যাধুনিক, তারা আমাদের যারা কমিশনের যারা মানে যারা দায়িত্বে ছিলেন তারা আমাদের জাতির সামনে নিয়ে এসছে। আমি মনে করি এগুলো অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে, এবং এইটার বাস্তবতার সঙ্গে এটা কতটা মিল আছে এগুলো কিন্তু প্রশ্ন, এগুলো একটু যাচাই বাছাই করা দরকার। আর বিশেষ করে পিআর প্রশ্নটা, এটা হয়তো কিছু কিছু রাজনৈতিক দলের জন্য একটা আশার একটা বাণী দিচ্ছে, কিন্তু সেই কনসেপ্টের সঙ্গে বাংলাদেশে মাটি মানুষ, বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে কতটা খাপ খাবে, এই জিনিসটাগুলো আমরা এখনো আলোচনা করছি না। এটা খুবই আমার মনে হয় একটা গ্যাপ। আর যে আমাদের যে হতাশা তৈরি হচ্ছে জাতিগতভাবে, যে হতাশা, কারণ আমাদের প্রত্যাশা ছিল যে একটা সরকার যারা ভারতের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশকে শোষণ করেছে রীতিমতো, তাই না? ভারতের পৃষ্ঠপোষকতায় ভারতের স্বার্থে বাংলাদেশকে তারা পরিচালনা করেছে। আমাদের অর্থনীতি বলি, আমাদের সমাজনীতি বলি, আমাদের মানে পরিবেশ নীতি বলি, দেখেন নদীগুলো আজকে তিস্তা, উত্তরবঙ্গে আজকে পুরো মানে আবহাওয়াটা বদলে গেছে, মানে কি বলবো, মানে কি বলে এটাকে, ক্লাইমেটটা বদলে গেছে, তাই না? কেন গেছে? কারণ তিস্তার পানিটা তারা এমন ভাবে উইথড্র করছে এবং এমন সময় ছাড়ছে যাতে করে ওখানে বন্যা হচ্ছে, আর্দ্র সময় মানে ওয়েট সিজনে বন্যা হচ্ছে, আর শুষ্ক সময় সেখানে আপনার একটা খরা, সাংঘাতিক খরা তৈরি হচ্ছে। তো এখানে কৃষি থেকে নিয়ে ওখানে আমাদের মৎস্যজীবী আছে, তাই না, যারা মাছ ধরে এবং ওটা নিয়ে জীবিকা নির্বাহ করে, তাদের জন্য একটা জীবিকার উপর একটা সাংঘাতিক চাপ তৈরি হচ্ছে। এটা কিন্তু একটা পুরো একটা অবকাঠামো এবং মানুষের জীবনযাপনে একটা সাংঘাতিক প্রতিক্রিয়া তৈরি করছে। এই যে এই যে পানিটা না আসা, প্রাকৃতিক যে পানিটা আমাদের দিত সেখান থেকে আমরা যে আজকে বঞ্চিত হচ্ছি, এটাতে কিন্তু সার্বিকভাবে এটা বাংলাদেশে আমাদের উত্তর অঞ্চলে মানুষ বলবো কি বলবো যে বিপর্যস্ত হচ্ছে। তো এই যে ঘটনাগুলো, এগুলো সব কিন্তু ভারত করেছে। ভারতের বাংলাদেশের উপরে যে আগ্রহটা, এটা মূল কারণটা কি ছিল? বাংলাদেশের যেমন ভারতের দু বছর আগে ভারতের প্রধান ফরেন মিনিস্টার বলেছিল যে পার্টিশনের সময় পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলাকে ছেড়ে দেওয়া, পাকিস্তানের কাছে ছেড়ে দেওয়া আমাদের খুব ভুল হয়েছিল, এটা কিন্তু বলেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছে। এটার মূল কারণটা কি? কারণ হচ্ছে তাদের যে সাতটা যে প্রভিন্সেস আছে, সেভেন সিস্টার্স বলা হয়, তো সেইটার সঙ্গে তাদের যে সরাসরি সংযোগটা, সেটা শুধুমাত্র ওই যে করিডোরটা যেটা আমরা বলি চিকেন নেক যেটাকে বলা হয়, যে এইটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে যায়। এবং চিটংয়ের ফেনী নদীর ওই পাড়টা, ওইটাও কিন্তু ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং হিল ট্র্যাকের দিকে, কারণ আমাদের দেশে একটা এক ধরনের কিন্তু বাংলাদেশ কিন্তু একটা খুবই রিসোর্সফুল দেশ যদি আমরা ভালো করে দেখি। দেখেন বাংলাদেশে যে আমাদের যে ইন্ডিয়ান ওশান এবং এই যে বে অফ বেঙ্গলটা আছে, এইটার যে ট্রায়াঙ্গেলটা আছে, এটা কিন্তু খুবই একটা লুক্রেটিভ ট্রায়াঙ্গেল। এবং আমাদের যে রিসোর্সেস আছে, চিন্তা করা যায় না আমাদের কতটা মিনারেল রিসোর্সেস আছে। তো এই এটা নিয়ে কিন্তু বিদেশিদের অনেক আগ্রহ আছে বাংলাদেশের উপর, যার জন্য আমরা দেখেছি আন্দোলনের সময় বিদেশিদের যে একটা ইনভলভমেন্ট। আর ভারতের তো আছেই, কারণ ভারত ওই সাতটা রাজ্য তো খোয়াতে চায় না, হারাতে চায় না, সুতরাং ভারতের তো একটা মানে কি ভেস্টেড ইন্টারেস্ট বাংলাদেশে, তার জন্য তারা বাংলাদেশ নিয়ে এইভাবে কাজ করেছে। এবং তাদের যে ইন্টেলিজেন্স, যে আন্তর্জাতিক তাদের যে এক্সটার্নাল ইন্টেলিজেন্স, যে র যে গ্রুপটা আছে, তারা এত ইন্টেন্সিভলি বাংলাদেশকে নিয়ে কাজ করেছে। আমি শুনেছি একসময় তারা পাকিস্তান নিয়ে বেশি কাজ করতো, পরবর্তী সময় পাকিস্তানের থেকে বাংলাদেশ তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ তাদের এক্সিস্টেন্স, তাদের যে ভারতের যে পুরো জিওগ্রাফির মধ্যে বাংলাদেশ একটা ফ্যাক্টর হয়ে গেছে ওইটাকে টিকিয়ে রাখার জন্য।
রাইট রাইট
এবং ওই যে আমাদের রেমিটেন্স টেমিটেন্স যে ভারত নিয়ে যেত, এবং ভারতের যে এই যে ধরেন একটা ভারত যে তাদের নাগরিকদের বাংলাদেশে ইমপ্লান্ট করেছে বিভিন্নভাবে, এবং এই যে এমনকি আমাদের প্রশাসনের ভিতরে ঢুকিয়েছে, সরকারি প্রশাসনে ভারতীয় নাগরিক, যেটা কিছুদিন আগে তো এটা নিয়ে খুব কথা হলো, তাই না, একশো কত জনের নামের লিস্টও বেরিয়ে গেল।
হয়েছে হয়েছে।
তো এগুলো সব করেছিল কেন? এটা হচ্ছে কি, ভারতের সঙ্গে স্বাধীনতা একাত্তর সালে একটা চুক্তি হয়েছিল, সেটাকে বলা হতো গোপন চুক্তি, সেটাকে বলা হতো সাত দফা ডিফেন্স ট্রিটি একটা করা হয়েছিল। এবং এই চুক্তিতে কিন্তু ব্রেন ড্রেনের ব্যাপারটা ছিল যে ভারতীয় নাগরিকদের এখানে বসাতে হবে এবং এবং ডিফেন্স ফোর্সেস আর্মিকে একটা ভিকটিম করা হবে, বা আর্মিকে যেটা করেছিল, কিন্তু আর্মির কোনো প্রয়োজন নাই, কারণ বাংলাদেশ কার সাথে যুদ্ধ করবে, চারদিকে তো ভারত, একদিকে শুধু বে অফ বেঙ্গল, আর একটা কোনায় শুধু আছে এটা।
আমি থাকতেই পারবো না এটাতে। যাক, হ্যাঁ, জি
তো তো সেই কারণে তারা বহু কিছু, আমাদের কিন্তু বুঝতে হবে যে আমরা কোথায় আছি।
জি,
তা আজকে যে রাজনৈতিক দলের মধ্যে যে ভিন্নতা বা এক ধরনের কি বলবো যে আমরা একজন অনৈক্য বা দূরত্ব তৈরি হয়েছে, সেটা সেটা মূলত আমার মনে হয় এইটাকে এইটাকে ইঞ্জিনিয়ার করা হয়, এটা ইঞ্জিনিয়ার করা হয় এবং নার্সিং এবং ইঞ্জিনিয়ার এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে।
অনৈক্য, দূরত্ব, এটাকে নার্সিং করা হচ্ছে। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং তো ডেফিনেটলি, কিন্তু এটাকে এত সুন্দরভাবে অ্যাপ্লাই করা হচ্ছে, ইমপ্লিমেন্ট করা হচ্ছে এবং সুন্দরভাবে তুলে যৌক্তিক কারণগুলি সামনে আনা হচ্ছে।
হ্যাঁ, এবং সুযোগটা পাচ্ছে এই কারণে
জনগণও এই এই বিভ্রান্তির বা দ্বিধা বিভক্তির পক্ষে অবস্থান করছে।
জি বিভ্রান্ত হচ্ছে। জি
দেখবেন যে কেউ কিন্তু আর কেউ কারো পক্ষে যে একটা ইয়ে নেওয়া, পজিটিভ ভিউ দিয়ে কথা বলা, এরকম এরকম সবাই ভাগ ভাগ হয়ে গেছে।
না না না, একটা দেশের পক্ষে যে দাঁড়িয়ে একটা ঐক্যের ডাক দিব যে আমরা এত বড় একটা বিপ্লব, এই যে ছেলেগুলোকে আমি মনে করি এটা ছেলেদের, আমাদের যে ছেলেরা যারা আমাদের আশার বাণী ছিল, যারা আমাদের বারবার এই এই সরকার আসার পরেও কিন্তু বারবার এই ছেলেরা, নাহিদ যারা NCP করেছে পরবর্তী সময়, এরাই কিন্তু বারবার এগিয়ে এসে সরকারকে প্রোটেকশন দিচ্ছিল।
জি,
আমি মনে করছি যে তাদের সরকারের মধ্যে ঢুকিয়ে এবং রাজনৈতিক দল তৈরি করিয়ে কোন একটা অসৎ উদ্দেশ্য নিয়ে এগুলো করা হয়েছে তাদের বিপথে নেওয়ার জন্য, দেশটাকে একটু কি বলবো, দেশটাকে ডিফেন্সলেস করবার জন্য এখানে কারো মনে হাত আছে।
রাইট, জি, এগুলি অনেকটাই রিভিল হয়ে গেছে, আমরা দেখেছি।
হ্যাঁ, জি জি।
আপনার কাছে জি, আপনার কাছে আসছি আমি, রিতা রহমান।